রাজ্যে বেজে গিয়েছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের রণডঙ্কা। আগামী 8ই আগস্ট রাজ্যে অনুষ্ঠিত হবে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের নির্বাচন। এবারে কুমারঘাট ব্লক এলাকায় 530টি আসনে অনুষ্ঠিত হবে নির্বাচন। আসন্ন নির্বাচনকে নজরে রেখে ঊনকোটি জেলার সংশ্লিষ্ট ব্লক এলাকায় প্রচারে ঝাঁপিয়েছে শাসক দল বিজেপি। প্রতিদিন সকাল থেকেই দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে প্রার্থীরা বেরিয়ে পড়ছেন বাড়ি বাড়ি ভোট চাইতে। মঙ্গলবার ফটিকরায় বিধানসভার মশাউলি গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডে বের হন বিজেপি মনোনীত প্রার্থীরা। ভোট প্রচারে গিয়ে গ্রামবাসীদের অভাব অভিযোগ শোনেন তারা। প্রাক্তন সরকারের সমালোচনা করে প্রার্থীরা প্রতিশ্রুতি দেন আরো উন্নয়নের। পুনরায় বিজেপির অধীনে পঞ্চায়েত গঠিত হলে মিটিয়ে দেওয়া হবে গ্রামবাসীদের বর্তমান সমস্যাগুলিও, এই আশ্বাসও দিয়েছেন প্রার্থীরা। জেলা পরিষদের 13 নম্বর তপশিলি সংরক্ষিত আসনের বিজেপি প্রার্থী অমলেন্দু দাস জানিয়েছেন, প্রচারে বেরিয়ে ভালো সাড়া মিলছে গ্রামের মানুষদের থেকে। গ্রামাঞ্চলে কিছু সমস্যায় দিন কাটাতে হচ্ছে মানুষকে। আগামী দিনে সেই সমস্ত সমস্যাও নিরসন করার চেষ্টা হবে বলে জানিয়েছেন বিজেপি প্রার্থীরা। নিজের জয় নিয়েও আশা ব্যক্ত করেন তিনি।
গ্রাম পঞ্চায়েতের 52 নং বুথের 1 নম্বর ওয়ার্ডে আমরা জনসম্পর্ক অভিযান করছি এবং প্রত্যেকটা বাড়িতে এবং প্রত্যেকটা এলাকাতে যেভাবে সাড়া পাচ্ছি আমরা, আমাদের আশা যারা বিরোধী দলের হয়ে এখনও আজকেও প্রতিদ্বন্দ্বিতা করছেন বা বিরোধী দলের জন্য কাজ করছেন তাদের নমিনেশন বাজেয়াপ্ত হবে। এখানে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সরকারের বিভিন্ন প্রকল্পে লাভান্বিত হয়েছেন, আগামী দিনেও ওনারা ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাস রাখছেন এবং আগামী নির্বাচনে এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়লাভ করবেন। আপনাদের জানা আছে যে এই নির্বাচনেই বিনা প্রতিদ্বন্দ্বী ওনার প্রার্থী দিতে পারেননি, এরকম অনেক 71%-এর মতো প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বীতে জয়লাভ করেছেন। বিরোধীরা সেখানে কোনো প্রার্থী দিতে পারেনি, আর যেখানেও দিয়েছে এখানেও প্রার্থীর যে কোয়ালিটি।
আসন্ন নির্বাচনে নিজেদের জয় ছিনিয়ে নিতে বর্তমানে রীতিমতো উদয়াস্ত জনসংযোগ বজায় রাখছেন শাসক দলীয় প্রার্থী থেকে শুরু করে নেতাকর্মীরা। ভোট আসতেই এলাকায় রাজনৈতিক কার্যক্রম বাড়লেও জনতার রায় ঠিক কোন দিকে যায় এখন সেটাই দেখার। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, News Now.